টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখন আমি তোমাদের একটা মহা গুরুত্বপূর্ণ অঙ্ক করাবো, সেটা হলো log 2 plus log 16 plus log 512 plus dot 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 ধারাটির প্রথম 12টি পদের সমষ্টি বের করো। একটা ধারা দেওয়া আছে, বলা আছে প্রথম 12টি পদের সমষ্টি বের করতে হবে। তার মানে আমার ধারাটা দেওয়া আছে log 2 plus log 16 plus log 512 plus dot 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 হবে হচ্ছে 12, এই দ্বাদশ পদ পর্যন্ত। 12টি পদের সমষ্টি বের করতে বলছে, তাই আমরা লিখছি দ্বাদশ পদ পর্যন্ত। এখন দেখো আমরা লিখতে পারি log 2 plus log, দেখো যে ব্যাপারটা 16কে আমরা লিখতে পারি 2 টু the পাওয়ার, দেখো 16কে লিখতে পারি 2 to the power 4 log 2, এরপরে পাওয়ার কিছু না মানে আমরা 1 লিখতে পারি, আর 16কে লিখছি 2 to the power 4 plus log 512কে আমরা লিখতে পারি 2 টু the পাওয়ার 9। দেখো 2 টু the পাওয়ার 9, 2 এর পুরো পাওয়ার হচ্ছে 9, মানে 9টা 2 গুণ করলে হয় 512 প্লাস ডট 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 আমরা লিখতে পারি দ্বাদশ পদ পর্যন্ত। এখন দেখো আমরা জানি লগের নিয়ম অনুসারে, দেখো লগ 2 এরপর পাওয়ার হচ্ছে, এর পাওয়ার হচ্ছে 1। দেখো নিয়ম হচ্ছে পাওয়ারটা লগের সামনে আসবে, তাহলে এই 1টা লগের সামনে আসবে, তার মানে আমরা লিখতে পারি 1 লগ 2 প্লাস, দেখো লগ 2 এরপরে পাওয়ার হচ্ছে 4, 2 এরপরে পাওয়ার 4, নিয়ম হচ্ছে এই পাওয়ারটা লগের সামনে আসবে, তার মানে আমার এই 4 সামনে আসবে, তার মানে আমরা লিখতে পারি 4 লগ 2 প্লাস এই 9টা সামনে আসবে, তার মানে আমরা লিখতে পারি 9 log 2 plus dot dot dot, এরপরে লিখবো দ্বাদশ পদ পর্যন্ত। এখন দেখো যে ব্যাপারটা, সেটা হলো যে আমরা ওয়ানকে লিখতে পারি 1 স্কোয়ার, দেখো ওয়ানকে লিখতে পারি 1 স্কোয়ার লগ 2 প্লাস আমরা এই 4কে লিখতে পারি 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে 4 লগ 2 প্লাস 9কে আমরা লিখতে পারি 3 square log 2 plus dot dot dot। দেখো যে ব্যাপারটা দ্বাদশ পদ পর্যন্ত, তাহলে দেখো এটা হলো প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ। দেখো প্রথম পদে লগ 2 এরপরে 1 স্কোয়ার আছে, এখানে লগ 2 এখানে 2 স্কোয়ার আছে, লগ 3 সরি লগ 2 এখানে আছে 3 স্কোয়ার, তার মানে আমার দ্বাদশ পদ পর্যন্ত হবে কি, দেখো যে ব্যাপারটা সেটা হলো যে 12 স্কোয়ার লগ 2 দ্বাদশ পদ এটা হবে। দেখো log 2 log 2 log 2 log 2, তার মানে 12তম পদেও 12 লগ 2 হবে। এখানে দেখো প্রথম পদে 1 স্কোয়ার আছে, দ্বিতীয় পদে 2 স্কোয়ার আছে, তৃতীয় পদে 3 স্কোয়ার আছে, তাহলে 12 পদে হবে কিন্তু 12 স্কোয়ার। এবার দেখো এইটা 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 সবটাতে আমরা লগ 2 কমন নিতে পারি। লগ 2 কমন নিলে এখানে থাকে হচ্ছে 1 স্কোয়ার প্লাস এখানে থাকে 2 স্কোয়ার প্লাস এখানে থাকে হচ্ছে 3 square plus dot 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 plus 12 square আর আমরা কমন নিয়েছি লগ টু, লগ টু লিখলাম। দেখো লগ টু আমরা কমন নিয়েছি, তাহলে লগ টু যদি কমন নিয়ে থাকি তাহলে এখানে থাকে ওয়ান স্কোয়ার প্লাস এই লগ টু কমন নিয়েছি তার মানে থাকে হচ্ছে two square plus log two common নিয়েছি এখানে থাকে হচ্ছে three square plus dot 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 plus log two common নিয়েছি তাহলে হবে হচ্ছে 12 স্কোয়ার। দেখো এইটার আমরা একটা সূত্র জানি, সূত্রটা আমরা লিখতে পারি, সেটা হলো যে দেখো one square plus two square plus three square plus dot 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 plus n square. এর সূত্র হচ্ছে n into n plus one into two n plus one ভাগ সিক্স। এটা হলো সূত্র। সূত্রটা হচ্ছে স্বাভাবিক, দেখো সূত্রটা হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে এইটা। দেখো এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি মানে ওয়ান স্কোয়ার যোগ টু স্কোয়ার যোগ থ্রি স্কোয়ার যোগ ডট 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 যোগ এন স্কোয়ার। এটা সূত্র হচ্ছে n into n plus one into two n plus one ভাগ সিক্স। এই সূত্রটা আমরা জানি। তাহলে ওয়ান স্কোয়ার যোগ টু স্কোয়ার যোগ থ্রি স্কোয়ার যোগ ডট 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 যোগ 12 স্কোয়ার, মানে প্রথম 12টি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আমরা বের করব। তাহলে এখানে এন এর স্থলে আছে 12 স্কোয়ার, তাহলে আমরা এখানে এন এর স্থলে 12 বসাবো। তার মানে আমরা লিখবো হচ্ছে, দেখো যে ব্যাপারটা সেটা হলো যে লিখবো হচ্ছে সূত্র হচ্ছে n into n plus one, যেহেতু 12টি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি বের করবো তাহলে এন এর স্থলে আমরা 12 লিখবো। তার মানে লিখবো 12 ইন্টু 12 যোগ 1 ইন্টু 2 ইন্টু 12 যোগ 1 ভাগ 6। দেখো আমরা এই সূত্র বসিয়েছি, সূত্রে আমরা এন এর স্থলে 12 লিখেছি, তাহলে মানে 12 ইন্টু 12 যোগ 1 ইন্টু 2 ইন্টু 12 যোগ 1 ভাগ, এখানে লগ 2 ছিল আমরা লগ 2 লিখে দিব। এবার আমরা এটা ক্যালকুলেশন করব, যদি ক্যালকুলেশন করে এটা আর এটা কাটলে হয় 2, তার মানে 2 ইন্টু 12 আর 1 যদি আমরা যোগ করি হয় হচ্ছে 13 গুণ 12 দুগুণে 24, 24 আর 1 যোগ করলে হয় হচ্ছে 25 লগ 2। দেখো আমরা যদি 2 গুণ 13 গুণ 25 গুণ করি তাহলে হয় হচ্ছে 650, 650 লগ 2 ছিল 2 লিখলাম। এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো আমার নির্ণয় অ্যান্সার চলে এসেছে। খুব সহজ অঙ্কটা, যদিও অঙ্কটা আরো কয়েকভাবে করা যায়, তবে এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি। দেখো বলা আছে লগ 2 যোগ লগ 16 যোগ লগ 512 ডট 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 ধারাটির প্রথম 12টি পদের সমষ্টি বের করতে হবে, তার মানে দ্বাদশ পদ পর্যন্ত হবে। এরপরে দেখো আমরা 2 কে লিখছি 2 টু the পাওয়ার 1 মানে হচ্ছে 2, আর 16 লিখছি 2 টু the পাওয়ার 4 মানে হচ্ছে 16, 2 টু the পাওয়ার 9 সমান হবে 512 প্লাস ডট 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 দ্বাদশ পদ পর্যন্ত।
লগের নিয়ম অনুসারে দেখো লগ 2 এরপরে পাওয়ার হচ্ছে 1, নিয়ম অনুসারে 4 এই পাওয়ারটা সামনে আসছে, 9 এর পাওয়ারটা সামনে আসছে, প্লাস ডট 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 দ্বাদশ পদ পর্যন্ত। এখন দেখো আমরা 1কে লিখতে পারি 1 স্কোয়ার লগ 2, আর 4কে লিখতে পারি 2 স্কোয়ার লগ 2, 9কে লিখতে পারি 3 স্কোয়ার লগ 2। তাহলে দেখো এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, সবটাই কিন্তু লগ 2 আছে। তাহলে দ্বাদশ পদ পর্যন্ত, তাহলে দ্বাদশ পদটা কত হবে? দেখো দ্বাদশ পদটা হবে কিন্তু লগ 2 কিন্তু থাকবে, সবটাই যেহেতু লগ 2 আছে দ্বাদশ নম্বর পদেও লগ 2 থাকবে। আর প্রথম পদ 1 স্কোয়ার, দ্বিতীয় পদ 2 স্কোয়ার, তৃতীয় পদ 3 স্কোয়ার, তাহলে দ্বাদশ পদের ক্ষেত্রে হবে কিন্তু 12 স্কোয়ার। এবার দেখো এইটা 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 কমন হচ্ছে লগ 2, তাহলে থাকে হচ্ছে 1 স্কোয়ার যোগ 2 স্কোয়ার যোগ 3 স্কোয়ার যোগ ডট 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 12 স্কোয়ার। এবার দেখো এটা হচ্ছে প্রথম 12টি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি বের করতে হবে। আমরা জানি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র জানি n into n plus 1 into 2n plus 1 ভাগ 6। আমরা 12টি পদে প্রথম 12টি পদে 12টি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি বের করব। সেক্ষেত্রে আমরা এন এর স্থলে 12 লিখব, যেখানে যেখানে এন আছে সেখানে সেখানে আমরা এন এর স্থলে 12 লিখব। তাহলে 12, এখানে এন এর স্থলে 12 লিখব, 12 যোগ 1 লিখছি। এবার 2 ইন্টু এন এর স্থলে 12 লিখবো, 12 আর এই যোগ 1 আর ভাগ 6 আর এই লগ 2 যা ছিল তাই। এরপরে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলেই কিন্তু আমার প্রথম 12টি পদের সমষ্টি চলে আসবে। এটা হচ্ছে আমার নির্ণেয় অ্যান্সার। তো অঙ্কটা চেষ্টা করবা নিজে খাতায় চর্চা করার, অনেকেই শুধু ভিডিও দেখো বাট নিজে চর্চা করলে সবচেয়ে ভালো হবে। এখনকার পর্ব এখানেই শেষ করছি, সবাই ভালো থাকো, বাই বাই।